সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিআর পদ্ধতি। আপনারা জানেন যে আমাদের দেশে বেশ কয়েকটি দল তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আন্দোলন পর্যন্ত করছেন। আবার বেশ কয়েকটি দল, বড় দল বিএনপি সহ, তারা পিআরের বিপক্ষে অবস্থান করছেন। এই কিছু দল পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন এবং কিছু দল পিআরের বিপক্ষে অবস্থান করছেন। তো এইটা নিয়ে এখন আসলে পিআর পদ্ধতি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এখন অনেকেই যেমন বিএনপি বলছে যে পিআর পদ্ধতি সাধারণ ভোটাররাই জানেন না, বোঝেন না, তাহলে কিভাবে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে? আবার যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন তারা বলছেন যে সবাই পিআর সম্পর্কে জানে। তো আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পারি যে বিভিন্ন রাজনৈতিক দলে যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন তাদের কর্মী সমর্থক যারা রয়েছে তাদের সঙ্গে কথা বললে জানতে চাইলে যে আসলে পিআর সম্পর্কে বোঝেন কিনা, তো অনেকেই আসলে পিআর সম্পর্কে বলতে পারেন না, বলেন যে আমাদের নেতারা পিআর পদ্ধতি চাচ্ছেন তাই আমরা পিআর পদ্ধতি চাচ্ছি। অনেকেই আসলে প্রকৃতপক্ষে পিআর সম্পর্কে জানেন না। সো আমি আজকে এই পিআর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সংক্ষেপে মূল বিষয়টা তুলে ধরার জন্য। শুরু করছি আজকের ভিডিও, পিআর পদ্ধতি কি? দর্শক, পিআর পদ্ধতি হচ্ছে ইংলিশে বলা হচ্ছে Proportional Representation, অর্থাৎ বাংলায় অনুপাতে প্রতিনিধিত্ব। আসলে পিআর পদ্ধতি কিভাবে কাজ করে? ধরুন আমাদের মোট সংসদীয় আসন 300টি। তো এখন এ দল তারা 50% ভোট পেল, বি দল 30% ভোট পেল এবং সি দল 20% ভোট পেল। এখন এই যে শতাংশ হারে যে ভাগ যে পিআর পদ্ধতিতে যে ভাগ করতে হয়, আসলে এটা কিভাবে হয়? তো যারা 50% ভোট পেল তারা পাবে 150 আসন, আর যারা 30% ভোট পেল তারা পাবে 90 আসন, আর যারা 20% ভোট পেল তারা পাবে 60 আসন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আসন তো পেল, তাহলে সংসদ সদস্য নির্বাচিত হবেন কিভাবে, সংসদে যাবেন কে? হ্যাঁ, এটা হচ্ছে প্রত্যেকটা দল তাদের 300 আসন ভিত্তিক তালিকা তৈরি করা থাকবে আগে থেকেই। তো এখন যারা এ দল 50% ভোট পেয়েছিলেন তারা যে 150 আসন পাবে, তো 1 থেকে 150 পর্যন্ত তালিকায় যে প্রার্থীদের নাম থাকবে তারাই মূলত সংসদে যাবেন। একই নিয়ম, যারা 30% ভোট পাবেন তাদের যে 90 আসন, ওই তাদের 1 থেকে 90 পর্যন্ত যাদের তালিকা থাকবে তারা সেই অনুযায়ী সংসদে যাবেন। অর্থাৎ আগেই তাদের এই তালিকাগুলো করা থাকবে 300 আসন কেন্দ্রিক। যারা যেই যত ভোট মানে শতাংশ ভোট পাবেন সেই অনুপাতে সংসদ সদস্য নির্বাচিত হবেন।
এতে করে কি হবে, সংসদে ছোট দলের প্রতিনিধিও থাকবে, অর্থাৎ কারো ভোট নষ্ট হবে না। যারা যাকেই ভোট দিবে সেই অনুযায়ী তাদের প্রতিনিধি, সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে। আগে আমাদের যে সিস্টেমটা রয়েছে, এই সিস্টেমে যারা বিজয়ী হয় তারাই সংসদে যায়, যারা বিজয়ী হয় না তারা সংসদে যায় না, অর্থাৎ তাদেরকে যারা ভোট দিয়েছিল সেই ভোট নষ্ট হয়ে যায়। কিন্তু পিআর পদ্ধতিতে কারো ভোটই নষ্ট হয় না, সবার প্রতিনিধিত্ব সংসদে থাকে। এখন প্রশ্ন করতে পারেন যে এটা তো দলকেন্দ্রিক, পিআর পদ্ধতিতে দলকেন্দ্রিক নির্বাচন হলো, অর্থাৎ বড় দল ছোট দল তাদের সেই অনুযায়ী ভোট পেল, তাহলে একজন যিনি স্বতন্ত্র করবেন তার কি হবে? আসলে স্বতন্ত্রের বিষয়টা একটু জটিল এবং কঠিন। আমি পরবর্তী ভিডিওতে এই স্বতন্ত্র নিয়ে কথা বলার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।